আপনি যদি মালয়েশিয়ায় থাকেন এবং কুয়ালালামপুরের সব থেকে কাছের সমুদ্র সৈকতগুলো ঘুরে দেখতে চান, তাহলে এই ভিডিওটা আজকে আপনার জন্য। আমরা এখন অবস্থান করতেছি ফোর্ট ডিকসনে, আর ফোর্ট ডিকসনের 4 থেকে 5টা বিচ ঘুরে ঘুরে দেখাবো এবং প্রত্যেকটা বিচের লোকেশন অ্যান্ড অনেক ইনফরমেশন থাকছে। তো চলেন পুরো ভিডিও শুরু করা যাক। গাইস, আমরা অলরেডি রওনা দিয়ে দিয়েছি আর এখন সময় বাজে 9:39। তো যত তাড়াতাড়ি সম্ভব বিচে যাইতে পারলে সব থেকে ভালো হয়। তো আজকে আমাদের ট্রিপে অনেক ভাই ব্রাদার আছে আর সব থেকে ইম্পর্টেন্ট মানুষ হচ্ছে অলি ভাই আছে আমাদের এই ট্রিপে। তো তিনি আমাদেরকে সব পুরো মানে বিচগুলো ঘুরে ঘুরে দেখাবে। তো একদম বিচে গিয়ে তারপর দেখা হচ্ছে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি একটা বিচে চলে এসেছি ফোর্ট ডিকসনের। তো এই বিচটার নাম pantai cahaya negeri। So এই বিচটার বিশাল বড় একটা এরিয়া। তো এখানে আমরা প্রায় 2 থেকে 3 ঘন্টা সময় স্পেন্ড করব, কারণ আমরা এখানে যে জিনিসপত্রগুলো দেখতে পাচ্ছেন আমরা এখানে পিকনিক করব, এখানে রান্নাবান্নার কাজ শেষ হবে। সো এই জায়গাটায় আসার মেন কারণ হচ্ছে এখানে অনেক গাছপালা আছে, অনেক ছায়া, আর সেম এই জায়গাটা থেকেই কিন্তু পুরা বিচের ভিউটা আছে। সো বুঝতেই পারতেছেন এইরকম একটা সুন্দর জায়গাতে পিকনিক করব, দেন খাবার খাবো, সামনে বিচ দেখতে দেখতে সমুদ্রের গর্জন শুনতে শুনতে কী রকম যে একটা ফিলিংস হচ্ছে এটা আমি বলে বোঝাতে পারবো না। তো আমাদের রান্নাবান্নার কাজ একদম শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অলি ভাই অনেক ব্যস্ত, অনেক ব্যস্ত, মানে কি নেই অলি ভাইয়ের সংসারে, আমি সবাক সব কিছু নিয়ে একদম আমরা সাগর পাড়ে সমুদ্র দেখতে দেখতে রান্না বান্না করব, মানে ফিলিংসটা বলে বোঝানোর মতো না। আপনারা যদি এখানে আসেন তাহলে বুঝতে পারবেন। তো আমরা একটু এখানে থেকে তারপরে বিচে চলে যাব, বিচে গিয়ে আবার ঘুরবো। এখন আমরা বিচ ঘুরে নাই, তো এখানে বেশ কিছু ছবি উঠাইলাম, ভিডিও করলাম, একটু পরে বিচে যাব। অনেকগুলো কিন্তু বিচ ঘুরবো, সো পুরো ভিডিওটা দেখতে হবে। আর এরকম পুরো বিচটিতে চতুর সাইড দিয়ে পাথর আছে, আর মেন যে বিচটা সবাই গোসল করতেছে মূলত ওই সাইডটাতে। ওই যে দেখতে পাচ্ছেন ওখানে বালি আছে, সমুদ্রের মানে ঢেউগুলো অনেক সুন্দরভাবে যাচ্ছে অ্যান্ড ওইদিকে অনেক গোসল করতেছে। তো আমরা মূলত এই গাছগুলোর নিচেই পিকনিক করব। আর এখানে যে সৌন্দর্যটা, এটা হচ্ছে পাথরগুলোতে এসে ঢেউগুলো বাড়ি খাচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছেন একটা পাইপ, আমি একটু পাইপটা দিয়ে সামনের দিকে যাওয়ার ট্রাই করব। এখানে পানিগুলো একদম আমার গায়ে ছিটকে আসতেছে, কোথায় যাচ্ছি দেখেন। এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর বালি আর ঢেউগুলো আসতেছে অনেক সুন্দর করে। মানে বিচের সব থেকে সৌন্দর্য হচ্ছে এই বালিগুলো, এক একটা করে বিচের বালিগুলো এক এক রকম কালার হয়। দেখতে পাচ্ছেন ঢেউ আসতেছে ওই দিকটা থেকে দূরে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আর মূলত যে এর উপরে অনেক হচ্ছে মালাই ফ্যামিলি যারা আছে, পুরা ফ্যামিলি নিয়ে আসছে, রান্না বান্না করতেছে, অনেক এনজয় করতেছে। এখনও বিচ হচ্ছে পরিপূর্ণ হয়নি মানুষে, একটু পরে যত সময় যাবে তত মানুষ আরও বাড়বে।
গাইস দেখতে পাচ্ছেন কত সুন্দর সমুদ্র, ঢেউ আমাকে তাড়া করছে আর আমি দৌড়াচ্ছি। ঢেউগুলো অসাধারণ, এত সুন্দর ভিউ, জীবন সার্থক। এখানে বেশ কিছু লঞ্চ আছে, স্পিড বোট আছে, দেন আপনারা রাইডসগুলো এখানে ইয়া করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে বেশি না, এটা কিন্তু port dickson-এর একদম মেইন বিচ না, ঠিক আছে? আমরা একটু পরে মেইন বিচে যাব। আর আজকের আকাশটা দেখেন এত সুন্দর, মানে সমুদ্রের সাথে মিশে গেছে। তো আমরা এখানে অনেকক্ষণ ঘুরলাম, দেন আমরা একটু এখন রান্নাবান্না যেখানে করতেছি সেখানে যাব, সেখানে গিয়ে খাওয়া দাওয়া করবো, দেন আর অন্যান্য যে বিচগুলো আছে সেখানে যাব। তো let's go. দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একদম খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। জোস একটা ফিলিংস হচ্ছে, মানে বলে বোঝার মতো না, একদম সমুদ্রের সামনে, সমুদ্রের ভিউ দেখতে দেখতে, সমুদ্রের গর্জন শুনতে শুনতে খাচ্ছি। অস্থির টেস্ট, মানে ভাই আপনি যে এত সুন্দর রান্না করতে পারেন আমি জানতাম না সত্যিই।
এই যে আমি রান্না করছি, ভাইও হেল্প করছে আমারে।
অনেক সুন্দর হয়েছে। তো আমি এখন একটা মাঠের মধ্যে অবস্থান করতেছি। এই মাঠটার চতুর্পাশ দিয়ে কিন্তু হচ্ছে অনেকগুলো বিচ আছে। সো এই মাঠটার ওই পাশেও বিচ, দেন আমার এই সাইডটাতেও বিচ, ওই সাইডটাতেও বিচ, অনেকগুলো ভিউ পয়েন্ট আছে আসলে এখানে। সেটা হচ্ছে যে আমার পিছনে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজটা, সো এই ব্রিজটা ভেঙে গেছে, আসলে অনেক খারাপ লাগলো, ব্রিজটা ভেঙে গেছে, যার কারণে ব্রিজটা এখন অফ, যাওয়া যাচ্ছে না। নয়তো এই ব্রিজটার এই সাইডটা থেকে একদম ওই সাইডে একটা দ্বীপের মতো আছে, ওই দ্বীপটাতে যাওয়া যায় হেঁটে হেঁটে ব্রিজের উপর দিয়ে। এখন আপাতত অফ, যার কারণে আমরা যেতে পারতেছি না। যেহেতু যেতে পারতেছি না, সো এখানে আমরা আর বেশি সময় স্পেন্ড করবো না, অন্য বিচে চলে যাবো। অ্যান্ড port dickson-এর সব থেকে মেন যে বিচ, সব থেকে বড় বিচ, সেটাতে যাবো। গাইস এখন দেখতে পাচ্ছেন আমরা port dickson-এর একদম মেইন বিচে চলে আসছি। এটার নাম pantai teluk kemang। So এটা কিন্তু অনেক বিশাল একটু বিচ, মানে বিশাল বড় বিচ। সবাই যদি যারা port dickson-এ আসে তারা সবাই এই বিচটাতে আসে। এখানে প্রচুর মানুষজন, ঠিক আছে? আমরা এখন একটু এখানে পানিতে নামবো আর এখানে বেশ কিছু সময় এনজয় করবো। দেন মানে এখানকার ঢেউগুলা এত বড়, দেখতে পাচ্ছেন প্রচুর বড় বড় ঢেউ এখানে। আমরা এর আগে যে বিচটাতে ছিলাম ওটাতে এত বড় বড় ঢেউ ছিল না, কিন্তু এটাতে বিশাল বিশাল ঢেউ। আর এই বিচটাতে অনেকগুলো রাইডস আছে, এখানে স্পিড বোট আছে, কিছু স্পিড বোটে আপনি উঠতে পারবেন, দুইজন মিলে স্পিড বোট চালাতে পারবেন। তারপরে হচ্ছে এখান থেকে সব থেকে সুন্দর যে রাইডটা, এটা এই যে একটা তো দেখতে পাচ্ছেন কলার মতো, এটার উপরে অনেক মানুষেরা বসে, দেন এটাকে একটা স্পিড বোট দিয়ে টেনে নিয়ে যায় সমুদ্রের একবার অনেক দূর থেকে ঘোরা। এটা অনেক সুন্দর লাগে এই রাইডটা। ঢেউ দেখেন কত বড় ঢেউ, ওয়াও, ঢেউ আসতেছে দেখেন কত বড়।
দেখতে পাচ্ছেন কত বড় ঢেউ, মানে এখানে কিন্তু প্যারাসেলিং নাই, প্যারাসেলিং যদি থাকতো তাহলে অনেক ভালো হতো। আর এই যে আমাদের আজকে অলি ভাই।
আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? সবাই কমেন্ট করেন।
গাইস দেখতে পাচ্ছেন এখানে ফুটবল খেলতেছে এরা সবাই আফ্রিকা থেকে আসছে, ছেলে মেয়ে। এই যে মেয়ে গোলকিপার আছে, আরো একজন মেয়ে আছে এই যে এই সাইডে দেখতে পাচ্ছেন বিশাল মোটা। এরা সবাই আফ্রিকার, ফুটবল খেলতেছে, গোল দিয়ে দিছে। মানে সমুদ্র পাড়ে আপনারা ফুটবল নিয়ে আসলে কিন্তু খেলতেও পারবেন, ঠিক আছে? গাইস ভিডিওতে এখন যে ভিউটা দেখতে পাচ্ছেন এটা তেলুক কেমাং, এটা তেলুক কেমাং। আপনারা যদি হচ্ছে এই সাইডে ওই যে বিল্ডিংটাকে লক্ষ্য করে হেঁটে আসেন, এই যে বিল্ডিংটাকে লক্ষ্য করে হেঁটে আসেন, তাহলে এখানে একটা পাথরের সুন্দর জায়গা পাবেন। ওই যে ওই জায়গাটাতে সুন্দর করে ছবি উঠাতে পারবেন। এখানে একটা সিলেটের মতো ভাই পাবেন, তবে সিলেটের মতো সাদা পাথর না, এখানকার পাথরগুলো কালো কালো পাথর। তবে ছবি উঠান যদি তাহলে অনেক সুন্দর সুন্দর ছবি পাবেন। তো যদি হাতে সময় থাকে তেলুক কেমাং বিচে আসলে তাহলে হেঁটে এই জায়গাতে আসতে পারেন। তেলুক কেমাং বিচ থেকে হেঁটে 5 মিনিট হাঁটলে এই জায়গাতে আসা যায়। এখানকার ভিউটা দেখেন কত সুন্দর, পাথরগুলো দেখেন। এখানে কিন্তু পাথরের উপর বসে ভিডিও করতে পারবেন অ্যান্ড ছবি উঠাতে পারবেন। তবে অবশ্যই প্লাস্টিকের জুতা অথবা জুতা পরে আসবেন, কারণ এখানকার পাথরগুলো অনেক ধারালো, পা কেটে যেতে পারে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু প্লাস্টিকের জুতা পরে আসছি, আমার কোনো প্রবলেম হচ্ছে না। ওই যে port dickson-এর মেইন বিচটা, আর আমরা এখানে আসলাম এখন। এখানে আমরা কিছু ফটোশুট করবো অ্যান্ড ভিডিও করবো। গাইস সমুদ্রের একদম উপরে মেঘটা দেখেন কত সুন্দর নীল আকৃতির একটা মেঘ, অনেক সুন্দর লাগতেছে কিন্তু, দেখতে পাচ্ছেন। আর সমুদ্র আজকে অনেক উত্তাল, ঢেউ আসতেছে কত বড় বড়। ওই মেঘটা অনেক সুন্দর লাগতেছে। আর সূর্যটা দেখেন ওই যে। তো গাইস এই হচ্ছে তেলুক কেমাংয়ের, আমরা অনেকগুলা জায়গাতেই ঘুরলাম। এখানে দেখতে পাচ্ছেন এখানকার বিশাল বিশাল ঢেউ আসতেছে কিন্তু। আর আমরা এখানে গোসল করব না, কারণ আরও আমরা যেহেতু বেশ কয়েকটা বিচে ঘুরবো আজকে, সো আমরা এখানে বেশি ভিজে সময় নষ্ট করব না। আমাদের ভাই ব্রাদারগুলোর সাথে একটু কথা বলি। হেলাল ভাই, কেমন লাগতেছে বিচে?
অনেক ভালো লাগতেছে ভাইয়া, অনেক ভালো লাগতেছে।
অনুভূতি কেমন?
অনেক অনুভূতি ভাইয়া।
এই প্রথম সমুদ্রতে আসছে, এর আগে কোনোদিনই সমুদ্রতে যায়নি। মালয়েশিয়াতে আসছে প্রায় 2 বছর হয়ে গেছে। বাংলাদেশে থাকতেও সমুদ্রে যাও নাই?
না, কখনোই যাইনি, এবার ফার্স্ট টাইম, আজকেই ফার্স্ট টাইম।
কখনোই যায়নি, ফার্স্ট টাইম মালয়েশিয়াতে আসছে, তাও আবার port dickson-এর। এর ভাগ্য কত ভালো, একদিনে 4 থেকে 5টা বিচ ঘুরে দেখতে পারতেছে। মানে আমরা এর আগে আসছিলাম port dickson-এর, সর্বপ্রথম আমি আসছিলাম তখন এই একটা বিচই, শুধু ওই তেলুক কেমাং যেটা, এই বিচটাতেই আসছিলাম এর আগেও। তো তখন একটা শুধু বিচই ঘুরে গেছি। তো আজকে আমরা 4 থেকে 5টা বিচ ঘুরবো অ্যান্ড আরও যে বিচগুলো আছে সেগুলো আমি আপনাদেরকে দেখাবো একটু পর পর। এখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে মানুষ, এর আগে যে বিচগুলোতে গেলাম ওখানে এত বেশি মানুষ নাই, এত বেশি রাইডও নাই। এখানে অনেকগুলো রাইড আছে, স্পিড বোট আছে, দেন প্যারাসেলিং নাই। আশেপাশে যদি একটা প্যারাসেলিংয়ের ব্যবস্থা থাকতো তাহলে আরও বেশি ভালো হতো।
সব থেকে বেশি এখানে স্পিড বোটের রাইড, দেন হচ্ছে ওই যে স্পিড বোটগুলো একগুলো হচ্ছে বোটকে ভাসিয়ে টানে নিয়ে যাচ্ছে, এটা অনেক ফেমাস এখানকার। আর এখানকার বালিগুলো দেখেন এত সুন্দর, আর ঢেউগুলো এত দূর পর্যন্ত আসতেছে। তো যারা কুয়ালালামপুর থেকে খুব কাছের বিচ খুঁজতেছেন, একদম খুব কাছে, তাহলে তারা ফোর্ট ডিকসনের এই বিচগুলো সবগুলোই ঘুরতে পারেন। কিন্তু ফোর্ট ডিকসনে অনেক সুন্দর সুন্দর বিচ আছে, অনেকগুলা, 10 থেকে 15টা বিচ আছে ফোর্ট ডিকসনে। সো এগুলা অনেক সবগুলা মানে পপুলার না অতটা, সুন্দর সুন্দর কিছু বিচ আছে। সো এই সুন্দর বিচগুলোই আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো। সবগুলো লোকেশনে আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে দেখতে পারবেন। আমরা প্রায় দুই ঘন্টা এখানে ছিলাম, এখন আমরা একটু অন্য বিচে চলে যাব, আর একটা লোকেশনে যাব। আজকের দিনের হচ্ছে আমরা 3 নম্বর বিচটিতে চলে আসলাম। দেখতে পাচ্ছেন আমার পিছনে বিশাল বড় একটি রিসোর্ট। এই জায়গাটার নাম lexis hibiscus. সো এই জায়গাটাতেও আপনি আসতে পারেন। এটা একটা প্রাইভেট এরিয়া, অনেক লাক্সারিয়া অ্যান্ড ভিআইপি, মানে প্রাইভেট এরিয়া যেরকম হয় আর কি, অনেক ভিআইপি। আমার পিছনে দেখতে পাচ্ছেন মানে সমুদ্রের উপর দিয়ে কত সুন্দর সুন্দর এখানে হচ্ছে রুমগুলো আছে, আপনি চাইলে এগুলো বুক করতে পারবেন। আর এই যে এটা হচ্ছে মেন আপনার রিসোর্টটা। সো যদি আপনি এখানে এই রুমগুলো বুক করেন তাহলে আপনি ওই জায়গাগুলোতে যাইতে পারবেন, নাহলে কিন্তু যাইতে পারবেন না। এখান থেকে এই যে অনেক এখানে বসে থাকার জন্য এ আছে, আপনি এখানে বসে জাস্ট এখান থেকে সমুদ্রটা ভিউটা এনজয় করতে পারবেন। আর ওই যে সমুদ্রের উপরের যে রুমগুলো দেখতে পাচ্ছেন, আমি ড্রোন শট দিয়ে দেবো, আপনারা ড্রোন শট দেখতে পারবেন। সমুদ্রের উপরে যে রুমগুলো দেখতে পাচ্ছেন এগুলো যদি বুক করেন তাহলে আপনি এখান থেকে সমুদ্রের সুন্দর ভিউ দেখতে পারবেন। আর এগুলো কিন্তু প্রাইস অনেক, 700, 800, 900, 1000 রিঙ্গিতের রুম পার নাইট মেবি নাই এরকম। সো আমরা এখানে বেশ কিছু সময় স্পেন্ড করবো, দেন আরেকটা বিচে যাবো, আরেকটা বিচে গিয়ে সেখানে আমরা সানসেট দেখবো। তবে এখানে মানুষজন অনেক কম, অন্যান্য যে জায়গাগুলো আছে সেগুলোর থেকে মানুষজন অনেক কম। গাইস এখন মনে হচ্ছে সমুদ্রেতে চলে আসছি, দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে গাছ আছে অনেক, হচ্ছে নারকেলের গাছ, এগুলা ডাব গাছ। সো এই ডাব গাছের ছায়ায় একটা করে এরকম বেড দেওয়া আছে, আপনি শুয়ে জাস্ট সমুদ্রের ভিউটা এনজয় করতে পারবেন। সামনে অনেকগুলো রিসোর্ট আছে, রুম আছে। জাস্ট মনে হচ্ছে সমুদ্রতে চলে আসছি। প্রচুর ডাব গাছ। আর পিছনে দেখতে পাচ্ছেন এটা একটা মরুভূমির মতো বালু অনেক, মানে ফুটবল খেলার মাঠ মেবি, এটাতে মনে হয় ফুটবল খেলে। এখন অনেক রোদ। আর এখন বাজে প্রায় চারটা বাজে। তো 4টার দিকে আমরা এখানে কিছুক্ষণ টাইম স্পেন্ড করব, এখানকার কিছু ভিডিও এনজয় করি, চলেন।
মালয়েশিয়ার জাতীয় ফুল জবা ফুল, আর জবা ফুলের আদলে তৈরি করা হয়েছে এখানকার হোটেলের ভেসে থাকা রুমগুলা। এখানকার সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই।
গাইস, আজকের ট্রিপের আমরা চতুর্থ নাম্বার বিচটিতে আসলাম। এটার নাম pantai sri purnama। দেখতে পাচ্ছেন ঢেউ চলে আসতেছে। সো একটু আগে কিন্তু এখানে রোদ ছিল, এখন সমুদ্রতে অনেক মেঘ দেখতে পাচ্ছেন আর অনেক বাতাস, আর ঢেউগুলো অনেক দূরে থেকে দেখা যাচ্ছে। মূলত আমরা এই বিচটাতে আসছিলাম সানসেট দেখার জন্য। তো এখানে রোদ আর নাই, সূর্য মেঘের মধ্যে হারাই গেছে। তো এখান থেকে কিন্তু সুন্দর একটা সানসেট দেখা যাবে। ওই যে ওখানে একটা যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, এই পাহাড়টার নাম বাতুফুতে। সো এই পাহাড়টাতে উঠতে হলে হাইকিং করে উঠতে হয়। সো আজকের ট্রিপে আমরা এই অংশটা রাখি নাই, কারণ আজকে আমরা অনেকগুলো বিচ ঘুরবো। সো এখানে যদি উঠি তাহলে আমার অনেক ক্লান্ত হয়ে যেতে পারি, যেহেতু হাইকিং করে উঠতে হবে। আর এই শ্রী পূর্ণামা যে বিচটা রয়েছে, এখানে কিছু পাথর দেখতে পাবেন। আর দেখতেই পাচ্ছেন বিশাল বড় কিন্তু এখান থেকে একটা এরিয়া আছে। সূর্যটা কিন্তু এখানে ডুবে যাইতো, কিন্তু সূর্যটাই হারিয়ে গেছে। জানি না যে আজকে আর সূর্য উঠবে কিনা। এখন 5:30টার মতো বাজে, যেহেতু আরও 1 ঘন্টা পর সানসেট হবে। সো এখন সূর্যটা আর নাই। সূর্য যদি দেখতে পাই তাহলে অবশ্যই আপনাকে একটা সানসেটের সুন্দর ভিউ দেখাবো, আর যদি না দেখতে পাই তাহলে তো আর কিছুই করার নাই। সো এই বিচটা আমরা একটু ঘুরে দেখি, ছবি উঠাই, ভিডিও করি, তারপর আবারও দেখা হচ্ছে। জীবনের সেরা মুহূর্ত এনজয় করতেছি, হাতে কফি আর সমুদ্রের গর্জন, অনেক বাতাস, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। নর্মালি বৃষ্টি আসার আগ মুহূর্তে অন্যান্য জায়গাগুলোতে একটু বাতাস কম হয়, কিন্তু সমুদ্র এলাকাতে প্রচুর বাতাস। এত বাতাস দেখতে পাচ্ছেন আকাশে অনেক পরিমাণ মেঘ, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। ছোট ছোট টিপটাপ কিন্তু বৃষ্টি পড়তেওছে। তো বৃষ্টি চলে আসলে আর কিছুই করে নাই। আমরা ভাবছিলাম যে এখানে সানসেট দেখবো। এখানে একটু আগেই কফি খাইলাম, অনেক সুন্দর একটা ভিউ ছিল, কিন্তু হঠাৎ মেঘ চলে আসলো, সূর্য হারায় গেছে, ডুবে গেছে। যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। এখানে ছোট ছোট অনেক কিছু পাথরও আছে। তো বৃষ্টি পড়তেছে, জানি না আর কতক্ষণ এখানে থাকতে পারবো। তো যদি বৃষ্টি চলে আসে তাহলে মনে হয় না যে আজকে আর সূর্য উঠবে বা সানসেট দেখা যাবে। প্ল্যান করে আসছিলাম যে কোন সময় কোন বিচটাতে গেলে সুন্দর কিছু ভিউ দেখা যাবে। তো আমাদের প্ল্যানগুলো সবগুলাই মোটামুটি হয়েছে, শুধু সানসেট যেটা একদম দিনের শেষ সুন্দর একটা দৃশ্য, এই দৃশ্যটা মনে হয় না দেখাতে পারবো, কারণ সানসেটটাই আমার ভিডিওর অনেক একটা ভালো অংশ হইতো, কিন্তু আর মনে হয় হবে না। একটু একটু করে বৃষ্টি পড়তেছে আর বাতাস হচ্ছে, ঢেউ বেড়ে গেছে, মেঘ দেখা যাচ্ছে। সো সানসেট না দেখা গেলে আর কিছুই করার নাই। সো ওই সাইডে আরেকটা কিন্তু পাহাড় আছে, এই পাহাড়টাতে সাদা পাহাড় আছে, এখানে একদিন যাবো হাইকিং করতে, ওটা আলাদা একটা ব্লগে আমি আপলোড করব। ভিডিও আমি এখানেই শেষ করব আজকের, কারণ দেখতেই পাচ্ছেন আজকে আর কোনো সানসেট দেখার মতো কোনো পরিবেশ নাই, মানে সূর্য একদম মেঘের মধ্যে হারিয়ে গেছে।
সো সানসেট আমি অন্য আরেকটা কোনো ভিডিওতে দেখাবো, যদি আবার কখনো port Dickson-এ আসি দেন তাহলে অন্য আরও বিচগুলোতে আসবো। তবে আপনারা যদি port Dickson-এ আসেন তাহলে অবশ্যই এই বিচটাতে আসবেন, এখান থেকে সুন্দর একটা সানসেট দেখতে পাবেন। আর port Dickson-এ অনেকগুলো বিচ আছে, আমি সবগুলো বিচের লোকেশনগুলো হচ্ছে ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করবেন। দেখা হবে মালয়েশিয়ার আবারও কোনো নতুন ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আমরা ঘুরতে যাবো আর বৃষ্টি আসবে না, এটা কি হয়? পাচ্ছেন পাহাড়ি একটা রাস্তা দিয়ে যাচ্ছি আর বৃষ্টি পড়তেছে, তার দুই সাইডে পাহাড় আর সন্ধ্যা প্লাস বৃষ্টি, ওয়াও।